ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিবের BORBAAD সিনেমার বিশেষ বুলেটিন। একদিকে আমেরিকাতে মুক্তির আগেই BORBAAD সিনেমার সকল টিকিট অগ্রিম সোল্ড আউট, অন্যদিকে অস্ট্রেলিয়ায় শাকিব খানের BORBAAD সিনেমার প্রচারণার বিশাল তামঝাম দেখা যাচ্ছে। বিশ্বের মোস্ট পপুলার সিনেমাগুলোর তালিকায় শাকিব খানের BORBAAD, তাই অস্কারজয়ী এনোরা সুপারম্যানদের তালিকায় শাকিবের BORBAAD. ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমা রীতিমতো ঝড় তুলছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। মুক্তির 17 দিন পেরিয়ে এটি এখন আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গিয়েছে। বিশ্বব্যাপী জনপ্রিয় অনলাইন ভিত্তিক ইন্টারনেট মুভি ডেটাবেস IMDbর তালিকায় উঠে আসছে শাকিবের BORBAAD. পুরো পৃথিবীর 100 জনপ্রিয় সিনেমার তালিকার মধ্যে শাকিব খানের BORBAAD সিনেমাটি 44তম জায়গায় অবস্থান করছেন, যা অন্যদিকে বলিউডের কোনো সিনেমাও এই তালিকায় আসতে হিমশিম খেত। IMDbতে শাকিবের BORBAAD সিনেমাটি 7.4 রেটিং পেয়েছে, যা বাংলা চলচ্চিত্রের কেরিয়ারের 65 বছরের ভিতর যত নায়ক আসছে এই রেটিং অন্য কোনো তারকা পায়নি শাকিব খানের BORBAAD ব্যতীত। তাছাড়াও আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্রে এবং 19শে এপ্রিল কানাডার কিছু প্রেক্ষাগৃহে মুক্তি পাবে শাকিবের BORBAAD। BORBAAD সিনেমার ডিস্ট্রিবিউটর এবার প্রথমবারের মতো নিয়েছে শাকিব খানের SK films. তাছাড়াও বিশ্বের জনপ্রিয় মুভির তালিকায় শাকিব খানের BORBAAD। বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অভিনীত BORBAAD ইতিমধ্যে বাংলাদেশের জয় জয়কার। সাধারণ মানুষ থেকে সুশীল সমাজের সবাই হুমড়ি খেয়ে পড়ছে শাকিব খানের BORBAAD দেখার জন্য। তো সকল সাকিবিয়ানরা, আজকের এই ছোট্ট বুলেটিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি শাকিব খানের BORBAAD সিনেমার কিছু অর্জন। এই যে শাকিব খানের BORBAAD সিনেমাটি একের পর এক এইভাবে রেকর্ড সৃষ্টি করছে এবং বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে শাকিবের BORBAAD, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?